মিশিগানের একটা নিরিবিলি রেল স্টেশন, প্ল্যাটফর্মে হালকা কুয়াশা। মা ন্যান্সি এডিসন ছেলের হাত শক্ত করে ধরে আছেন। সেই ছেলেটির চোখে কৌতূহল আর অদম্য জিদ। তিনি আর কেউ নন, থমাস আলভা এডিসন। স্কুলে একদিন শিক্ষক তার মাকে একটা চিঠি দিয়ে বলেছিল, আপনার ছেলে পড়াশোনার যোগ্য নয়। মা চিঠিটা খুলে পড়লেন, হাসলেন আর ধীরে ধীরে বললেন, তুমি অসাধারণ, শুধু পৃথিবী এখনো সেটা বুঝতে পারেনি। সেই মুহূর্তে এডিসনের মনে একটা কথা গেঁথে গেল, আমাকে যদি কেউ না বোঝে আমি নিজেই নিজেকে প্রমাণ করব। কয়েক বছর পর দেখা যায় ট্রেন ছুটছে, কামরার মাঝে চা বিস্কুট বিক্রি করছে একটা কিশোর। পকেটে খুব সামান্য টাকা, কিন্তু মাথার ভিতরে আইডিয়ার ঢেউ। সে ট্রেনের পেছনের ফাঁকা জায়গাটা নিজের ল্যাব বানালো। এক হাতে টেস্ট টিউব আর এক হাতে তার লাগানো রাসায়নিকের গন্ধে পুরো কামরা ভরে আছে।
Careful, young man.
একদিন পরীক্ষার বোতল বিস্ফোরিত হয়, আগুন ধরে যায়।
It's quite safe.
সবাই রাগে ধমক দিল, কিন্তু সে চুপ করে দাঁড়িয়ে নিজেকে বলল, এটা ব্যর্থতা না, এটা শেখার প্রথম ধাপ।
We're merely observing the thermic reaction.
কিছুদিন পর সে শিখল টেলিগ্রাফ মেশিন চালানো। রাতের পর রাত জেগে যন্ত্রের শব্দে পৃথিবীর সঙ্গে কথা বলতে শিখল। 1869 সালে সে আবিষ্কার করলো vote recorder, এমন এক যন্ত্র যা কয়েক সেকেন্ডে vote গুনে ফেলতে পারে।
As you can see, the machine processes the tokens swiftly. Every vote recorded precisely.
গর্ব নিয়ে সরকারের কাছে দেখালো, কিন্তু তারা বলল, আমরা এত তাড়াতাড়ি সিদ্ধান্ত চাই না, ধীরে ভোট গোনা আমাদেরই সুবিধা। সেদিন রাতে এডিসন নিজের ডায়েরিতে লিখল, এরপর থেকে আমি শুধু সেই জিনিস বানাবো যেটা মানুষ সত্যিই ব্যবহার করতে চায়। সে নিউ জার্সির ছোট্ট জায়গায় একটা ওয়্যার হাউস ভাড়া নিল, নাম দিল মেনলো পার্ক ল্যাবরেটরি। এটা শুধু ল্যাবরেটরি ছিল না, এটা ছিল স্বপ্নের কারখানা। মেঝেতে কাচের টুকরো, দেয়ালে নীল নকশা, তাক ভর্তি রাসায়নিক বোতল। এখানেই জন্ম নিত পৃথিবী বদলে দেওয়া আবিষ্কার। কর্মচারীরা বলতো, সারা রাত কাজ করব? এডিসন শান্ত গলায় উত্তর দিত, হ্যাঁ, কারণ অন্ধকার থেকেও যারা আলো খোঁজে তারাই ইতিহাস লিখে। এবার তার লক্ষ্য একটা বাল্ব বানানো, যা ভেঙে যাবে না, জ্বলে থাকবে অনেকক্ষণ। একটানা হাজারো পরীক্ষা, হাজারো সুতো, হাজারো রাসায়নিক আর হাজারো ব্যর্থতা। সাংবাদিকরা ঠাট্টা করে জিজ্ঞাসা করলো, হাজারবার ব্যর্থ হলেন, এখনো হাল ছাড়বেন না? এডিসন হেসে বলল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু খুঁজে পেয়েছি হাজারটা ভুল পদ্ধতি। একদিন গভীর রাতে কার্বন আর তুলোর মিশ্রণ দিয়ে বানানো সরু সুতোটা কাচের বাল্বের ভেতর নরম আলোয় জ্বলে উঠল 13 ঘন্টা ধরে। মেনলো পার্কের লোকেরা দাঁড়িয়ে গেল নিস্তব্ধ হয়ে। এডিসন ধীরে বললেন, Light is here to stay. 1882 সালে নিউ ইয়র্কের শহরে একটা বিশাল অনুষ্ঠানে নতুন পাওয়ার স্টেশনের সামনে প্রচুর মানুষের ভিড়। বয়স্ক এডিসন ফিতা কাটলেন, সুইচ অন করলেন, আর পুরো রাস্তা আলোকিত হয়ে উঠল। মানুষ তাকিয়ে রইল বিস্ময়ে, যেন অন্ধকারের যুগ শেষ হয়ে গেল।
যে ছেলেকে একদিন বোকার মাথা বলা হয়েছিল, সেই আলো দিয়ে পৃথিবী বদলে দিল। থমাস এডিসন প্রমাণ করেছেন, আপনি কতবার অন্ধকারে পড়লেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনি আলো জ্বালানোর শেষ চেষ্টাটা করেছিলেন কিনা। স্বপ্ন বড় হলে লোকজন প্রথমে হাসবে, পরে তাকিয়ে থাকবে। হাজারো ব্যর্থতা মানে শেষ নয়, ওটা সফলতার মানচিত্র।